রাইট টু ফ্রিডমের বিবৃতি, এই পরিবেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে না। প্রধানমন্ত্রীর জনসভা স্থল কানায় কানায় পূর্ণ। সাত তারিখে প্রমাণ হবে মানুষ কালো টাকায় ভোট দেয় না, বললেন আব্দুর রহমান। বেগমগঞ্জে নৌকা স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, আহত দশ। রাজপথ কারাগারে কেটেছে বিএনপির। বিএনপি পালিয়ে গেছে, কার সঙ্গে খেলবো বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভোটের দায়িত্ব পালনে আটশো আটত্রিশ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এই পরিবেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পর্যালোচনার আহ্বান জানিয়েছেন ওয়াশিংটন ভিত্তিক সংগঠন রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম। শুক্রবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত এই আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, বাংলাদেশের নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে গণতন্ত্র এবং অধিকারকে লঙ্ঘন করার মূল্য দিতে হবে বাংলাদেশ সরকারকে। বিবৃতিতে তিনি আরো বলেন, অনেক মাস ধরে বাংলাদেশের বন্ধুরা দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচনের ধরন প্রত্যক্ষ করার পর দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের ঝুঁকি নিয়ে উদ্বেগ জানিয়ে আসছেন। আগের ওই দুটি নির্বাচনে ভোটারদের অবাধে তাদের ভোটাধিকারের চর্চার সুযোগ থেকে বঞ্চিত করার মাধ্যমে ফল জালিয়াতি করেছে ক্ষমতাসীন দল। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে রেখে এবং বাছাই করা কিছু প্রার্থীকে প্রতিযোগিতার অনুমতি দেওয়ার মাধ্যমে সাত জানুয়ারি নির্বাচনের প্রস্তুতি চলছে। এর মধ্য দিয়ে সেই ঝুঁকি কার্যত সুনির্দিষ্ট রূপ পেয়েছে। এ পর্যন্ত এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার এবং তার দল পর্যায়ক্রমিকভাবে রাজনৈতিক প্রতিবাদের এবং ভিন্নমতের স্থান বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক বহু মানবাধিকার বিষয়ক গ্রুপ এবং বৈশ্বিক মিডিয়া আউটলেট বলে আসছে যে এই পরিবেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে না। বিবৃতিতে রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় অবাধ নির্বাচন ও রাজনৈতিক সংলাপের আহ্বান জানিয়ে ব্যাপকভাবে বিবৃতি দিয়ে আসছে, কিন্তু তারা এটাকে সম্ভব করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকার উৎসাহিত করার প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছে, যারা নির্বাচন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করছে এমন অল্প কিছু ব্যক্তি বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু এই লক্ষ্য অর্জনের জন্য এসব পদক্ষেপও পর্যাপ্ত নয় বলে প্রমাণিত হয়েছে। প্রধানমন্ত্রী জনসভা স্থল কানায় কানায় পূর্ণ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনী জনসভায় খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দিচ্ছেন নেতাকর্মীরা। এর মধ্যে জনসভা স্থল কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। শনিবার সকাল থেকেই নেতাকর্মীরা টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমান সরকারি কলেজ মাঠে আসতে শুরু করেন। সকাল সোয়া নয়টার মধ্যেই জনসভা স্থল লোকে লোকারণ্যে পরিণত হয়। প্রধানমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে টুঙ্গিপাড়া কোটালীপাড়ায় সাজ সাজ রব বিরাজ করছে।
ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে সড়ক থেকে জনসভার মাঠ সবখানেই সাজ সাজ রব, ব্যানার পোস্টার আর তোরণে ছেয়ে গেছে চারদিক। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সাত তারিখে প্রমাণ হবে মানুষ কালো টাকায় ভোট দেয় না বললেন আব্দুর রহমান। ফরিদপুর এক আসনে নৌকার প্রার্থী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান বলেছেন, আমি কারো উপকার করতে না পারলেও ক্ষতি করিনি। নির্বাচনে আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে। সাত তারিখ নির্বাচনে প্রমাণ হবে মানুষ কালো টাকায় ভোট দেয় না। শুক্রবার বিকেলে আলফাডাঙ্গায় নির্বাচনী প্রচারণায় এসে প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। আব্দুর রহমান বলেন, গত পাঁচ বছরে আমি এলাকার সেভাবে সময় দিতে পারিনি বলে অনেকের অভিযোগ আছে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয় তখন আমরা বসে থাকতে পারি না। এজন্য আমাকে সারা দেশে সময় দিতে হয়েছে। এজন্য আমি ইচ্ছা থাকলেও আপনাদের মাঝে আসতে পারিনি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল দুই আসনের নৌকার প্রার্থী মাশরাফি বিন মোর্তজা। মাশরাফি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, বঙ্গবন্ধুর মার্কা ছিল নৌকা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার মার্কা নৌকা, আব্দুর রহমানের মার্কাও নৌকা। তাই সাত জানুয়ারি ভোটের দিনে সবাইকে ভোট কেন্দ্রে গিয়ে নৌকার প্রার্থীকে বিজয়ী করবেন। একই সঙ্গে নড়াইল দুই আসনে নৌকার প্রার্থী হিসেবে আমার জন্য দোয়া করবেন। আলফাডাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা এস এম আকরাম হোসেনের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত হোসেন শিকদার, ঢাকা মহানগর সভাপতি ডাক্তার দিলীপ রায়, কেন্দ্রীয় মহিলা লীগের সাবেক সাধারণ সম্পাদক মাহমুদা বেগম প্রমুখ। বেগমগঞ্জে নৌকা স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, আহত দশ। নোয়াখালী তিন আসনের বেগমগঞ্জে আওয়ামী লীগের প্রার্থী মামুনুর রশিদ কিরণ ও স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের মিনহাজ আহমেদ জাবেদের সমর্থকদের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ক্যামেরা পার্সন সহ অন্তত দশজন আহত হয়েছে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার একলাশপুর ইউনিয়নের গাবুয়া বাজারে এ ঘটনা ঘটে। এ সময় একটি বেসরকারি টিভি চ্যানেল এটিএন বাংলার গাড়িতে হামলা চালালে ক্যামেরা পার্সন এহসানুল গনি স্বজন নামে আহত হন। স্থানীয়রা জানান, গাবুয়া বাজারে পূর্ব ঘোষিত পথসভার আয়োজন করে স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের মিনহাজ আহমেদ জাবেদের নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন একলাশপুর ইউনিয়নের চেয়ারম্যান শাহিদুর রহমান দীপু। এ সময় নৌকার সমর্থক সাকিব নামের এক ছেলেকে মারধর করে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকরা, ফলে উত্তেজনার সৃষ্টি হয়। এর জের ধরে পরবর্তীতে সন্ধ্যা সাতটার দিকে গাবুয়া বাজারে আওয়ামী লীগের প্রার্থী মামুনুর রশিদ কিরণ ও স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় আওয়ামী লীগের প্রার্থী সমর্থকরা স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের সমর্থকদের মধ্যে ধাওয়া করে। তারা এটিএন বাংলার গাড়িতে হামলা ও ভাঙচুর করে। এতে এটিএন বাংলার ক্যামেরা পার্সন এহসানুল গনি সদন সহ অন্তত দশজন আহত হয়।
রাজপথ কারাগারে কেটেছে বিএনপির। সরকার পতনের দাবিতে বছর জুড়ে রাজপথেই কেটেছে বিএনপি নেতাকর্মীদের। সভা সমাবেশ, পদযাত্রা, তারুণ্যের সমাবেশ, বিভাগীয় রোডমার্চ দিয়ে রাজপথে আন্দোলনের ঢেউ তুলেছিল দলটি। সরকার নানা বাধার পরও একের পর এক বিভাগীয় বড় সমাবেশ করে চাঙা করে তোলে দলের তৃণমূল নেতাকর্মীদের। ধারাবাহিক শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে ঢাকার রাজপথে আন্দোলন করে সরকারকে চাপে রাখে। অহিংস কর্মসূচির কারণে সাধারণ মানুষও সমর্থন দেয় দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা দলটিকে। তবে বছরের শেষ দিকে সে কোণঠাসা হয়ে পড়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত নয় আগস্ট থেকে হাসপাতালে ভর্তি রয়েছেন। গত বছরের দশই ডিসেম্বর ঢাকায় বড় সমাবেশ করে সরকার বিরোধী সমমনা সাঁইত্রিশটি রাজনৈতিক দলকে নিয়ে যুগপৎভাবে আন্দোলনের ঘোষণা দেয় বিএনপি। এরপর বারো জুলাই নয়াপল্টনে বড় সমাবেশ করে সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলন শুরু করে বিএনপি ও সমমনা দলগুলো। আঠাশে জুলাই নয়াপল্টনে ফের বড় সমাবেশ করে বিএনপি। ওই সমাবেশ থেকে পরদিন ঢাকার চার প্রবেশমুখে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেয়া হয়। সেই কর্মসূচিতে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় সহ অনেক নেতাকর্মী আহত হন। পুলিশি গ্রেপ্তার অভিযানের কারণে চাপে পড়ে যায় দলটি। এরপর জেলায় জেলায় তারুণ্যের সমাবেশ ও বিভাগীয় রোডমার্চ দিয়ে দলের নেতাকর্মীদের রাজপথের আন্দোলনে ফিরিয়ে আনে বিএনপির হাইকমান্ড। তবে বছরের শেষ দিকে এসে আন্দোলনে খেই হারিয়ে ফেলে তারা। আঠাশে অক্টোবর মহাসমাবেশ ডেকে সারা দেশ থেকে নেতাকর্মী ঢাকা এনে বড় জমায়েত করেছিল, কিন্তু পুলিশের সঙ্গে সংঘর্ষে মহাসমাবেশের পর পণ্ড হয় বেকায়দায় পড়ে যায় দলটি। সরকারও মামলা, গ্রেপ্তার ও দমনপীড়ন চালিয়ে কোণঠাসা করে ফেলে বৃহৎ এই রাজনৈতিক দলটিকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেশিরভাগ শীর্ষ নেতাকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয়। বিএনপি পালিয়ে গেছে, কার সঙ্গে খেলবো বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সাত জানুয়ারি বিপুল ভোটে খেলা হবে। বিএনপি কোথায়, বিএনপি পালিয়ে গেছে তো কার সঙ্গে খেলবো? উনিশ আঠারোশো ছিয়ানব্বই জন এখনো খেলবার জন্য প্রস্তুত। বিএনপি ফাউল করে লাল কার্ড খেয়ে বিদায় নিয়েছে, ওরা পালিয়ে গেছে, পল্টনের খাদে পড়ে গেছে। এক দফা এক দফা বত্রিশ দল ও বিএনপি ভুয়া। শুক্রবার বিকালে বরিশালে বঙ্গবন্ধু উদ্যানে আওয়ামী লীগের নির্বাচনী জনসভায় এসব বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা বাংলাদেশে এমন নেতা যে নেতা নির্বাচনী ইশতেহারে বলেন, অতীতে যদি ভুল করে থাকি সামনে সেই ভুল সংশোধন করব। এমন সৎসাহস বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে আর কেউ দেখাতে পারেনি। ভুল থেকে শিক্ষা নেবে, ক্ষমতার দাপটে নেতারা এটা স্বীকার করে না। শেখ হাসিনা সেটা স্বীকার করেছেন। শেখ হাসিনা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। জনগণ আমাদের শক্তি, কারো হুমকি ধুমকিতে শেখ হাসিনা ও শেখ রেহানা মাথা নত করেন না।
ভোটে দায়িত্ব পালনে আটশো আটত্রিশ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে দায়িত্ব পালনের জন্য আটশো আটত্রিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। শুক্রবার এ নিয়োগের প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এ নির্বাহী ম্যাজিস্ট্রেটরা আগামী পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পাওয়া এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করবেন। তারা চার জানুয়ারি সংশ্লিষ্ট জেলা প্রশাসকদের কাছে যোগদান করবেন। এর আগে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তারা আচরণবিধি দেখার পাশাপাশি দায়িত্ব পাওয়া নির্বাচনী এলাকার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ, মোবাইল কোর্ট এবং স্ট্রাইকিং ফোর্স, বিশেষ করে বিজিবি, কোস্টগার্ড ও সশস্ত্র বাহিনী টিমকে দিক নির্দেশনা দেবেন।